খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি খেলবে ভারতের বিপক্ষে তাদের এই ম্যাচটি শুরু হবে আগামী বাইশে জুন শনিবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় সেই ম্যাচে কেমন হতে পারে ভারত ও বাংলাদেশের সম্ভাব্য বেশ একাদশ চলুন তা দেখে নেই এক নজরে ভারতের একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান টুট কোহলি ওপেনিং ব্যাটসম্যানি রিষভ পন্ত উইকেট কিপার ব্যাটসম্যান ফোর সুরিয়া কুমার যাদব মিডেল অর্ডার ব্যাটসম্যান শিবাম ডুবে মিডল অর্ডার ব্যাটসম্যান সিক্স হার্দিক পাঞ্জিয়া উন্ডার নাম্বার 7 রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার 8 অক্ষর প্যাটেল বোলিং অলরাউন্ডার নাম্বার 9 জাসপ্রীত বুমরা bowler নাম্বার 10 মোহাম্মদ সিরাজ bowler নাম্বার 11 আরশদীপ সিং bowler বাংলাদেশের একাদশ নাম্বার 1 লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান ফোর সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার ফাইভ তহিত হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান্ডার সিক্স মাহমুদুল্লাহ অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মুস্তাফিজুর রহমান বলার নাম্বার টেন তানজিম হাসান সাকিব বলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ বলার এমনটাই হতে পারে ভারত ও বাংলাদেশের সম্ভাব্য বেশ টেকাদশ আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন